চার বছরের সংগঠিত একটি সংগঠন দ্বীনের পথে লাখিরচর যুব সমাজ। আজ তারা উদ্যোগ নিয়েছে কয়েকশো পরিবারের মাঝে মাহে রমজান উপলক্ষে ইফতার সামগ্রী তুলে দিবেন দরিদ্র ও অসহায় পরিবারের মাঝে।
দ্বীনের পথে লাখিরচর যুব সমাজের যাত্রা পাঁচ বছর, কিন্তু এই পাঁচ বছর ধরে দ্বীনের পথে লাখিরচর যুব সমাজ সকল সামাজিক এবং ধর্মীয় কাজগুলি করে আসছে। শুধু দ্বীনের পথে লাখিরচর যুব সমাজের যে সদস্যগুলি আছে তাদের সারা দিন কর্ম শেষ করে আবার তারা রাতে এই সংগঠনে যে সময়টা দেয়, আসলে এটাই মানুষের যে মুখে মুখে যে ওরা সারাদিন কর্ম করে প্লাস এই সামাজিক এই সংগঠনে তারা সময়টা দিতেছে। এই জন্যই আসলে মূলত ভালো কাজে যেহেতু ওরা সকলে সময় দিতেছে, এই জন্যই আসলে মূলত এই সুনামটা।
আমরা এই বিগত পাঁচ বছরে এই লাখিরচরে আমরা বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ করেছি। তার মধ্যে অন্যতম আমাদের কবরস্থান, কবরস্থানের নিয়মিত কবর খনন করা, যা আমরা রাত বারোটা নাই একটা নাই সবসময় কবর খনন কাজে নিয়োজিত থাকি। আর লাখিরচর কবরস্থানে উজুখানার ব্যবস্থা করা, লাখিরচর কবরস্থানে বৃষ্টির মধ্যে যে কবর খনন করা গেত না যাইতো না, সেই সময়ের জন্য আমরা ঘর তৈরি করা, লাখিরচর কবরস্থানে খাঁচার রং করা এবং পরিপ্রেক্ষিতে লাখিরচর কবরস্থানে বিগত প্রায় চার পাঁচ বছর ধরে যে বিদ্যুৎ বিল, লাইটিং খরচটা সম্পূর্ণ আমাদের দ্বীনের পথে লাখিরচর যুব সমাজ বহন করতেছে এবং লাখিরচর কবরস্থানে খাঁচার রং করা এবং পরিপ্রেক্ষিতে এবং একজন ব্যক্তিকে আমরা মহৎ ব্যক্তি, একজন ভালো ব্যক্তিকে আমরা প্রতিষ্ঠিত করার জন্য প্রায় একটু নতুন দোকান করে দেওয়া হয়েছে। তার এরপরে দরিদ্র অসহায় ফ্যামিলিদের পাশে তো আমরা নিয়মিত, এটা আমাদের নিয়মিত সাপ্তাহিক বা মাসিক প্রোগ্রাম যে আমরা যে কোনো একজন ব্যক্তিকে উপকার করার জন্য প্রস্তুত থাকি সবসময়। এই হলো আমাদের পাঁচ বছরের কাজকাম। আমাদের সর্বপ্রথম চেষ্টা করি যে আমরা যদি পাঁচ টাকা কামাই, সেখান থেকে আমরা চেষ্টা করি এক টাকা আমাদের গরিব অসহায় ফ্যামিলিদের জন্য রাখার জন্য। সেখান থেকে আমরা প্রতি প্রত্যেকটা লোক যে ইনকামগুলি করি সেখান থেকে আমরা কিছু টাকা এই সংগঠনের জন্য ব্যয় করি। এবং আমাদের প্রবাসী ভাইরা আলহামদুলিল্লাহ লাখিরচর প্রবাসী ভাইরা অনেক ভালো, তারা এলাকার ভাই ব্রাদার অনেক ভালো, তাদেরকে বললে তারা এই এই অর্থগুলি বা যতটুকু তারা সম্ভব সাহায্য সহযোগিতা করে আমাদের।
আমার কাছে অত্যন্ত ভালো লাগে হেরা যে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ায় বা কার কোনো অসুবিধা সুবিধা হেরা যায় বাড়ি বাড়ি যায় দেখে, এটা কার কাছে কেমন লাগে তা জানি না, কিন্তু আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আমার কাছে যে কাজগুলি এরা করে, এরকম কাজ যদি আরও লাখিরচর এরকম আস্তে আস্তে কিছু করতো তাইলে আরও জিনিসটা ভালো স্বয়ং সম্পন্ন হইতো। কিন্তু আমি দোয়া করি এরা যেভাবে কাজটা আগে বাড়াইতেছে এগুলিকে দোয়া করি এরা আরো আগে বাড়ুক, ইনশাল্লাহ দেশের প্রত্যেকটা ঘরে ঘরে জানি এরকম সহযোগিতার হাতটা জানি বাড়ায় যায়, আমি এগুলিকে দোয়া করি।
আমাদের লাখিরচরের যুব সমাজ যদি আমাদের যদি ভবিষ্যতে চিন্তা ভাবনা যদি আমরা করতাছি, আমাদের ভাই ভাইরা বন্ধু বান্ধব মিলে যে আমরা যে কাজগুলি করতাছি, যদি আমরা চলেও যাই যেন আমাদের ছেলে মেয়ে ছেলেরা যেন এই কাজটা করতে ধরে রাখতে পারে, আমাদের সে বত আশা আছে। আর লাখিরচর কবরস্থানের যে দিনে বছর যে লাখিরচর যুব সমাজ যে কাজটা কবরস্থানের কাজ করতেছে, আমরা চাই আর এলাকাবাসী যদি আমাদের পাশে থাকে আর সবসময় আমাদের পাশে আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে। তা আমরা এই কবরস্থানের আরো উন্নয়ন করতে চাই, আর উন্নত করতে চাই। আমরা কবরস্থানে বহুত কাজ করছি, ভবিষ্যতে আরো কাজ করছি, সামনে আরো কাজ করবো। এই রমজান মাস আমাদের কাজ আগামীকাল থেকে কাজ শুরু হবে, কবরস্থানে কাজ করব। এই কাজটা যদি সম্পন্ন হয় যে আমাদের ভবিষ্যৎ চিন্তা আছে, আমরা লাখিরচর কবরস্থানের আমাদের একটা ঈদগাহ করার চিন্তা ভাবনা আছে। আমরা এই যুব সমাজ যদি পারি আর আমাদের লাখিরচরবাসী যদি আমাদের পাশে থাকে, সবসময় আমাদের পাশে আছে, বিপদে আপদে সামনে চিন্তা ভাবনা আছে আমাদের, তাদেরকে নিয়ে আমরা একটা অনেক আশা আছে, স্বপ্ন আছে, জানি না আল্লাহ সে আশা পূর্ণ করবো কিনা। ভবিষ্যতে আমরা একটা ঈদগাহ করার অনেক চিন্তা ভাবনা আছে, কবরস্থানের পাশে একটা ঈদগাহ করার চিন্তা ভাবনা আমাদের আছে। এখন বাকিটা আল্লাহ জানে, আমাদের যতটুকু চেষ্টা করা আমরা করব। আমাদের এই লাখিরচর যুব সমাজের দুইশো চল্লিশ জন পোলাপান আছি। এখন অনেকে কেউ গাড়ি চালায়, কেউ ওই খেতে কাজ করে, কেউ এক বিভিন্ন কাজে তারা যুক্ত আছে। তাও সে কাজের থেকে দশ টাকা প্রফিট হলে তার আট টাকা সংসারে ব্যয় করে দুই টাকা এই দিনের মতো লাখিরচর যুব সমাজ রাখে। এই করতে করতে আমরা এই তুলে আসছি। সামনে চিন্তা ভাবনা আছে আর বড় কিছু করার, বাকিটা আল্লাহ জানে। আর মানুষের দোয়া ভালোবাসা পাইলে, প্রবাসী ভাইরা আমাদের সাথে সাথে থাকলে আমরা করতে পারবো ইনশাল্লাহ।
আপনারা যে ইফতার সামগ্রী বিতরণের আয়োজনটা যে করেছেন অসহায় মানুষদের জন্য, এই কার্যক্রমটা আসলে ঠিক কতদিন চলবে?
এটা আমাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা আছে। যেমন আজকে আমরা যতটুকু পারি, আমাদের আশা ছিল আর বড় করার। আমাদের অনেক ভাই বোনদের সাথে যোগাযোগ করছি, অনেকে দেখেন বেতন পায় নাই বা কিছু বেতন পাইছে, যতটুকু আমরা সহযোগিতা হাত বাড়াই পাইছি, আর আমরা নিজের অর্থায়ন কিছু দিছি, আমরা আপাতত দিব। আমাদের সামনে চিন্তা ভাবনা আছে, আর যদি আবার আমাদের কাছে যদি ভাই বোনদের কাছে যদি প্রফিট হয়, তাহলে আমাদের কাছে আমরা বিশ পঁচিশ হাজার দেওয়ার চিন্তা ভাবনা করবো। আর না পারলে আমরা একটু গিয়ে আসি। সামনে আরো একটা চিন্তা ভাবনা আছে, ওই একটা অসহায় মানুষের বাড়িতে ঘর নাকি, তার ঘরটা একটু ঠিক করে দেওয়ার চিন্তা ভাবনা আছে। তার বাসায় এবার চালে পানি পড়তে, বৃষ্টি আসতে পানি পড়বো, থাকতে পারবো না, কদিন আগে মারা গেছে। এখন আমরা চিন্তা ভাবনা করছি রমজান মাসেই তার ঘরটা ঠিক করে দিব, আবার কবরস্থানে কাজ ধরবো। আমরা মানে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, মা বাবার দোয়ায়, আল্লাহ যদি আমাদের পাশে থাকে, আমরা আরো সামনে আর ভালো কিছু করার চেষ্টা করবো।